বক্তব্য নিয়ে আসছেন ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ যশোর জেলা শাখার সাবেক সভাপতি, ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ সাবেক কেন্দ্রীয় শুরা সদস্য, মেধাবী ছাত্র নেতা মোহাম্মদ আব্দুল আউয়াল। বক্তব্য নিয়ে আসছেন মোহাম্মদ আব্দুল আউয়াল।
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
আলহামদুলিল্লাহিল্লাযী ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ যশোর জেলা শাখা কর্তৃক আয়োজিত আজকের জেলা সম্মেলন দুই হাজার পঁচিশে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন মুফতি সৈয়দ ইসহাক মোহাম্মদ আবুল খায়ের হাফিজাহুল্লাহ। প্রধান বক্তা হিসেবে উপস্থিত থাকবেন ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের কেন্দ্রীয় সেক্রেটারি জেনারেল শেখ মাহবুবুর রহমান নাহিয়ান ভাই। আজকের অনুষ্ঠানে উপস্থিত আছেন ইসলামী আন্দোলন বাংলাদেশ যশোর জেলা শাখার সংগ্রামী সভাপতি আলহাজ মিয়া মোহাম্মদ আব্দুল হালিম। এছাড়াও ইসলামী আন্দোলন বাংলাদেশ সহ বিভিন্ন সহযোগী সংগঠনের দায়িত্বশীলবৃন্দ, আমার সামনে উপস্থিত সংগ্রামী ভাইয়েরা আমার, সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। ভাইয়েরা আমার, ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ যশোর জেলা শাখা দুই হাজার পঁচিশ সেশনের সম্মেলন অনুষ্ঠিত হচ্ছে। আজকের সম্মেলনের মাধ্যমে নতুন কমিটি ঘোষণা হবে। আমরা দ্বিতীয় শপথ করতে চাই, আগামী দিনগুলো যেন ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ জেলা, থানা, ইউনিয়ন, ওয়ার্ড, পৌরসভা, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে দুর্বার গতিতে কার্যক্রম পরিচালনা করব এবং আগামী দিন বাংলাদেশ সুন্দর বিনির্মাণের জন্য, সুন্দরভাবে বাংলাদেশ গঠন করার জন্য আমরা সক্রিয় ভূমিকা পালন করব। প্রভার আমার, আমরা জানি গত পাঁচই আগস্ট যে বাংলাদেশ দ্বিতীয়বার স্বাধীনতা অর্জন করেছে, এই স্বাধীনতার পিছনে বাংলাদেশের ছাত্র সমাজ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ যখন এই ছাত্রলীগ ছাত্রদের উপর হামলা করেছিল, সেই দিনই রাত্রেবেলা ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ ঢাকা শহরে মিছিল করেছিল। সর্বপ্রথম ইসলামী আন্দোলন বাংলাদেশ তার দলীয় ব্যানার নিয়ে এই ছাত্রদের পক্ষে, এই অভ্যুত্থানের পক্ষে অবস্থান জানান দিয়েছিল।
প্রিয় ভাইয়েরা আমার, এই নতুন বাংলাদেশ আমরা পেয়েছি, পাঁচই আগস্ট পরবর্তী একটা নতুন বাংলাদেশ আমরা পেয়েছি। এই বাংলাদেশ যে স্বাধীনতা অর্জন করেছে, আমরা এই স্বাধীনতাকে ধারণ করতে চাই এবং স্বাধীনতাকে রক্ষা করতে চাই। এই পরাজিত শক্তি আমাদের এই স্বাধীনতা নষ্ট করার জন্য বিভিন্ন প্ল্যান, পরিকল্পনা, চক্রান্ত চালাচ্ছে। আমরা সতর্ক থাকব, আমরা সোচ্চার থাকব, কোনোভাবেই যেন আমাদের এই সফলতাকে তারা নস্যাৎ করতে না পারে, আমাদের এই বাংলাদেশকে যেন প্রশ্নবিদ্ধ করতে না পারে। আমাদেরকে সোচ্চার এবং সচেতন থাকতে হবে। প্রিয় ভাইয়েরা আমার, এই পাঁচই আগস্ট পরবর্তী সময়ে আমরা দেখেছি বিভিন্ন জায়গায়, বিভিন্ন বাজারে, বিভিন্ন হাট, বিভিন্ন রাস্তা অনেকেই দখল করেছে, অনেকেই চাঁদাবাজি শুরু করেছে, মানুষের উপর নির্যাতন করেছে। এমন অনেক তথ্য প্রমাণ আমাদের সামনে আছে। প্রিয় ভাইয়েরা আমার, আমরা জানি এমন কিছু দল, এমন কিছু সংগঠন আবার এই বাংলাদেশকে বাংলাদেশকে আবার সে আগের জায়গায় ফিরে নিয়ে যেতে চাই। আমরা বলতে চাই, আমরা শপথ করেছি এই বাংলাদেশকে আবার আগের মতো চক্রান্ত করে ধ্বংস করতে পারবে না। এই ভারতের সাথে লিয়াজু করে, এই ভারতের গোলামি করে এই বাংলাদেশকে আবার ধ্বংস করতে পারবে না। আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই, আমরা ভারত বিরোধী নই, আমরা ভারতের বিরোধিতা করি না, আমরা বিরোধিতা করি ওই গুজরাটের কসাই মোদির বিরোধিতা করি। কারণ ওই মোদি যেখানে যায় ধর্মে ধর্মে দাঙ্গা লাগায় দেয়, ধর্মের মধ্যে দাঙ্গা লাগায় দেয়, মানুষের মধ্যে দাঙ্গা লাগায় দেয়, মানুষকে হত্যা করে, বিভিন্ন চেষ্টা অব্যাহত রাখে। বিশেষ করে বাংলাদেশ সম্পর্কে যে চক্রান্তরা করে ভারতের বিভিন্ন মিডিয়া সহ, এই বিশেষ করে একাত্তরের স্বাধীনতা ভূমিকা তারা মনে করে যে আমরা স্বাধীন হয়েছি। আসলে এই তার এই বক্তব্যের কারণে বাংলাদেশের সার্বভৌমত্ব, এই বাংলাদেশের স্বাধীনতা তারা বৃদ্ধাঙ্গুলি দেখিয়েছে, আমাদের স্বাধীনতাকে অপমান করেছে। প্রিয় ভাইয়েরা আমার, আমরা সোচ্চার থাকবো, সচেতন থাকবো। তারা কিন্তু পরাজিত শক্তি বিভিন্ন প্ল্যান, পরিকল্পনা, বিভিন্ন কৌশলে উস্কিয়ে দিয়ে আমাদেরকে চক্রান্তর মধ্যে ফেলতে পারে, কিন্তু আমরা কোনোভাবেই তাদের উস্কানিতে পা দিব না, তাদের চক্রান্তে পা দিব না। আমরা সোচ্চার থাকবো এবং সচেতন থাকবো। প্রিয় ভাইয়েরা আমার, ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ প্রতিষ্ঠা লগ্ন থেকে শুরু করে নিয়ে আজ পর্যন্ত এমন কোনো সিদ্ধান্ত নেয় নাই, ইসলামী আন্দোলন বাংলাদেশে এমন কোনো সিদ্ধান্ত নেয় নাই যে সিদ্ধান্তর কারণে আগামী দিনে তাদের মাসুল দেওয়া লাগবে। আমরা মনে করি ইসলামী আন্দোলন বাংলাদেশ সহ ইসলামী আন্দোলন বাংলাদেশের সহযোগী সংগঠন হকের পথে আছে এবং আগামী দিনে ইসলামী আন্দোলন বাংলাদেশের নেতৃত্বে আমরা এমন একটা রাষ্ট্র উপহার দিতে চাই যে রাষ্ট্রে কোনো বৈষম্য থাকবে না, যে রাষ্ট্রে কোনো অন্যায় থাকবে না, যে রাষ্ট্রে কোনো জুলুম থাকবে না, যে রাষ্ট্রের মানুষ নিরাপদে বসবাস করবে। আমরা একটা প্রমাণ দিতে চাই, যেহেতু পাঁচই আগস্ট পরবর্তী সময়ে অনেক দল দেখেছি তার চাঁদাবাজি, হত্যার মধ্যে, বিভিন্ন অন্যায় কার্যক্রমের মধ্যে লিপ্ত হয়েছে, কিন্তু এমন কোনো প্রমাণ আপনারা দিতে পারবেন বাংলাদেশের মধ্যে যে কোনো প্রান্তের, যে কোনো জেলায়, যে কোনো থানায়, যে কোনো ইউনিয়নে ইসলামী আন্দোলন বাংলাদেশ সহ এর সহযোগী সংগঠন কোনো জায়গায় চাঁদাবাজি করেছে, লুটপাট করেছে, বাজার দখল, হাট দখল করেছে, এই প্রমাণ কেউ দিতে পারবে না। অতএব আমি মনে করি এই বাংলাদেশকে বিনির্মাণের জন্য ইসলামী আন্দোলন বাংলাদেশের বিকল্প নাই। অতএব আসুন আমরা পীর সাহেব চরমোনাইর হাতকে শক্তিশালী করে আগামীর বাংলাদেশ সুন্দরভাবে উপহার দেবো ইনশাআল্লাহ। নাসরুম মিনাল্লাহি ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন।